১ লক্ষ টাকার জমির রেজিষ্ট্রেশন খরচ কত লাগবে? বাংলাদেশে জমি কেনা অনেকের জীবন স্বপ্ন, আবার কারো কাছে এটি ভবিষ্যতের সবচেয়ে বড় বিনিয়োগ। কিন্তু শুধু জমির দাম পরিশোধ করলেই দায়িত্ব শেষ হয় না। রেজিস্ট্রেশন ফি, কর, ভ্যাট এসব সরকারি চার্জ মিলিয়ে জমি কেনার আসল খরচ বেড়ে যায় কয়েক গুণ। অনেকেই এই প্রক্রিয়া না বুঝে দালালের পরামর্শে পড়ে অপ্রয়োজনীয় অর্থ গুনে ফেলেন। তাই 2025 সালের নতুন নিয়ম অনুযায়ী রেজিস্ট্রেশন খরচ কত লাগবে তা জানা এখন প্রতিটি ক্রেতার জন্য অপরিহার্য। 2025 সালের ভূমি রেজিস্ট্রেশন আইনে মোট পাঁচ ধরনের সরকারি চার্জ দিতে হয়: স্ট্যাম্প ডিউটি, রেজিস্ট্রেশন ফি, স্থানীয় সরকার কর, উৎসে আয়কর এবং ভ্যাট। জমি কোথায় অবস্থিত, মহানগর, জেলা শহর, পৌরসভা বা ইউনিয়ন পরিষদ এলাকায়, তার উপর নির্ভর করে এই হার পরিবর্তিত হয়। উদাহরণ হিসেবে ধরা যাক, আপনি 1 লক্ষ টাকার একটি জমি কিনেছেন। মহানগর এলাকায় আপনাকে দিতে হবে স্ট্যাম্প ডিউটি 1.5%, রেজিস্ট্রেশন ফি 1%, স্থানীয় কর 1%, উৎসে আয়কর 2% এবং ভ্যাট 6%। সব মিলিয়ে মোট খরচ দাঁড়াবে প্রায় 12,500 টাকা, অর্থাৎ জমির মূল্যের প্রায় 12.5%। জেলা শহর বা পৌরসভা এলাকায় একই দামে জমি কিনলে হিসাব কিছুটা আলাদা। এখানে স্ট্যাম্প ডিউটি 1.5%, রেজিস্ট্রেশন ফি 1%, স্থানীয় সরকার কর 4%, উৎসে আয়কর 4% এবং ভ্যাট 2%। সব মিলিয়ে খরচও কাছাকাছি প্রায় 12,500 টাকা। তবে ইউনিয়ন পরিষদ এলাকায় এই খরচ তুলনামূলকভাবে কম। সেখানে 1 লক্ষ টাকার জমিতে স্ট্যাম্প ডিউটি 1.5%, রেজিস্ট্রেশন ফি 1%, স্থানীয় কর 3%, উৎসে আয়কর 2% ও ভ্যাট 2%। মোট খরচ হবে প্রায় 9,500 টাকা, অর্থাৎ মূল দামের 9.5%। তবে ইউনিয়ন পরিষদ এলাকায় এই খরচ তুলনামূলকভাবে কম। সেখানে 1 লক্ষ টাকার জমিতে স্ট্যাম্প ডিউটি 1.5%, রেজিস্ট্রেশন ফি 1%, স্থানীয় কর 3%, উৎসে আয়কর 2% ও ভ্যাট 2%। মোট খরচ হবে প্রায় 9,500 টাকা, অর্থাৎ মূল দামের 9.5%। মনে রাখবেন, এই রেজিস্ট্রেশন ফি সরকারের জন্য প্রদান করতে হবে। দলিল লেখক বা অন্য কেউ এই অর্থ গ্রহণের অধিকার রাখেন না। তবে দলিল লেখার পারিশ্রমিক, ছবি তোলা, ফটোকপি, স্ট্যাম্প কেনা ইত্যাদির জন্য অতিরিক্ত কিছু খরচ হতে পারে। ভূমি বিশেষজ্ঞদের মতে, অজ্ঞতার কারণে অনেক ক্রেতা প্রয়োজনের অতিরিক্ত অর্থ ব্যয় করেন। তাই জমি কেনার আগে রেজিস্ট্রেশন খরচের সঠিক হিসাব জেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। এতে দালালের ফাঁদে পড়ার আশঙ্কা থাকবে না এবং বিনিয়োগও হবে নিরাপদ। অতএব জমি কেনার পরিকল্পনা করার সময় কেবল মালিকানার কাগজপত্র নয়, রেজিস্ট্রেশন ফি সম্পর্কেও পরিষ্কার ধারণা রাখুন। 2025 সালের হালনাগাদ নিয়ম জানলে আপনি যেমন অপ্রয়োজনীয় খরচ থেকে বাঁচবেন, তেমনি আপনার জীবনের সবচেয়ে বড় বিনিয়োগও হবে নিশ্চিন্ত ও সুরক্ষিত।